নমস্কার সবাইকে, আরও একটি নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। এই বিজ্ঞপ্তিতে ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেডের মাধ্যমে এখানে পঁচিশ জন ট্যুরিস্ট গাইড হিসেবে নিয়োগ করা হবে। সম্পূর্ণ যেই নিয়োগটা হবে সেটা ত্রিপুরার মধ্যে সেই চাকরিটা হবে এবং ইলেভেন মান্থ অর্থাৎ এগারো মাসের কন্ট্যাক্ট একটা চুক্তি বেসিসে সেই চাকরিটা হবে, যেটা বলে কন্ট্রাকচুয়াল বেসিস। সম্পূর্ণ এগারো মাসের জন্য, পরবর্তী সময় সেই চাকরিটা আবার এক্সটেন্ড হতে পারে। তো এই চাকরির জন্য আবেদন করতে হলে প্রথমতই আপনাদের এডুকেশন যে কোয়ালিফিকেশানটা থাকতে হবে সেখানে আপনাদের মাধ্যমিক পাস হতে হবে, অর্থাৎ টেন্থ পাস। মাধ্যমিক পাস হলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। পোস্টটা হলো ট্যুরিস্ট গাইডস, অর্থাৎ বিভিন্ন রাজ্য থেকে বা বিভিন্ন দেশ থেকে যখন ত্রিপুরাতে যারা ভ্রমণ পিপাসু বা পর্যটনার্থী তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে, যেরকম নীরমহল বা আমাদের উজ্জয়ন্ত প্যালেস বলো বা ঊনকোটি বলো, ওই জায়গায় যখন ঘুরতে যাবে ওনাদেরকে সঙ্গে নিয়ে ওই জায়গার বিবরণ সম্পর্কে কিছু বলা বা ত্রিপুরা সম্পর্কে লোকেশন সম্পর্কে কিছু বলা ওদেরকে, এভাবে ওনাদেরকে গাইড করা, এই চাকরির এটাই বিশেষত্ব। তো প্রথমত আপনাদেরকে মাধ্যমিক পাশ হতে হবে, তার সঙ্গে আপনাকে অবশ্যই সেই জায়গায় বেঙ্গলি, ইংলিশ এবং হিন্দি তিনটা ভাষা আপনার জানা থাকতে হবে। যেহেতু বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন দেশ থেকে আপনার অর্থাৎ এই ত্রিপুরায় আসবে ওনারা, ওনাদেরকে ত্রিপুরাটা ঘুরিয়ে দেখাতে হবে। অবশ্যই তো আপনাকে ইংলিশও জানা থাকতে হবে বা হিন্দিতেও জানা থাকতে হবে এবং বাংলাটাও আপনার জানা থাকতে হবে। তাছাড়া যদি ককবরক জানা থাকে তাহলে তারও ভালো। তো এখানে যে সংখ্যাটা দেওয়া আছে সেখানে পঁচিশ জনকে নিয়োগ করা হবে, টোয়েন্টি ফাইভ নাম্বার। তার মধ্যে এসসি, এসটি এবং ইউআর সেভাবে রিজার্ভেশন রয়েছে। তার মধ্যে ওমেন রিজার্ভেশন সেখানেও থাকবে। টোটাল পঁচিশ জনের মধ্যে সেখানে আটজনকে মহিলা নিয়োগ হবে, বাকি সব এসসি, এসটি এবং ইউআর এবার রিজার্ভেশন অনুযায়ী সেই নিয়োগটা হবে। তো এখানে বয়সের ক্ষেত্রে বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ যাদের বয়স ওনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে পাঁচ বছরের ছাড় দেওয়া হয়েছে যারা এসসি, এসটি এবং পিএইচ ক্যাটাগরি, ওনাদের ক্ষেত্রে সেখানে পঁয়তাল্লিশ পর্যন্ত ওনারা আবেদন করতে পারবেন। এবং বয়সের যেই সময়টা এখানে দেখুন, বয়সের ক্ষেত্রে এখানে একত্রিশ আট দুই হাজার পঁচিশের তারিখ থেকে আপনার বয়সটা গুনতে হবে যে আপনার বয়সটা এখন কত চলছে। আপনাদের যে বেতনটা দেওয়া হবে মাসিক এবং ফিক্স থাকবে, সেটা বারো হাজার পাঁচশো টাকা থাকবে আপনাদের মাসিক একটা বেতন। তো ভালো সংখ্যাই একটা নিয়োগ হবে ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের মধ্যে। তো এখানে নিচে যে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো সেগুলো একবার বলে দিই। প্রথমত বলে দিই এগারো মাসের জন্য সেটা নিয়োগ হবে, পরবর্তী সময় সেটা এক্সটেন্ড হতে পারে। তো কে অ্যাপ্লাই করতে পারে? যাদের পিআরটিসি আছে, মানে ত্রিপুরায় বসবাস করে এরকম পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট সেটা অবশ্যই থাকতে হবে। তো নিয়োগটা হবে আপনারা যখন সেই প্রসেসটা আমি একবার বলে দিই। আপনাদের প্রথমত একটা সাদা কাগজে আপনি অ্যাপ্লিকেশন লিখবেন, লিখে তার সঙ্গে আপনার আধার কার্ড, আপনার পিআরটিসি, আপনার আইডি কার্ড, আপনার মাধ্যমিক মার্কশিট, মাধ্যমিকের পাস সার্টিফিকেট, এডমিট, সমস্ত আপনার ডকুমেন্টসগুলো জেরক্স করে তার সঙ্গে দুই copy photo, stamp size photo একসঙ্গে করে সেই অ্যাপ্লিকেশন সহ আপনি ত্রিপুরা ট্যুরিজমের যে দপ্তর সেটা উজ্জয়ন্ত প্যালেস, অর্থাৎ রাজবাড়ি যারাই জানে, উজ্জয়ন্ত প্যালেসের সঙ্গেই সেই ট্যুরিজম ডেভেলপমেন্ট যে কর্পোরেশন অফিস, বলতে পারেন আপনারা টাউন হলের একদম পাশেই বা লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘির একদম পাশেই, সেই নর্থ গেটের সঙ্গে একদম পাশেই। লোকেশনটা আমি বলে দিচ্ছি, সেই উজ্জয়ন্ত প্যালেসের একদম পাশে যে ট্যুরিজম ডেভেলপমেন্ট ওই অফিসে আপনারা যাবেন, গিয়ে জমা করবেন। এবং তারিখটা একবার এখানে দেখিয়ে দিই, আট নয় অর্থাৎ সেপ্টেম্বরের আট তারিখের মধ্যে আপনারা অবশ্যই সেই অফিসে গিয়ে জমা দেবেন। আপনার যতগুলা ডকুমেন্টস রয়েছে সবগুলা সেই অ্যাপ্লিকেশানে সঙ্গে জেরক্স কপি জুড়ে দিয়ে দেবেন। আর অ্যাপ্লিকেশনের মধ্যে সমস্ত তথ্যগুলি লিখে দেবেন, আপনার নাম, আপনার বাবা মার নাম, আপনার অ্যাড্রেসটা লিখবেন, পিআরটিসির নাম্বারটাও লিখে দেবেন অ্যাপ্লিকেশনের মধ্যে, আপনার কোয়ালিফিকেশান কতটুকু, এগুলো সবগুলো কলমে একটা সাদা কাগজে এগুলো লিখে দেবেন, সেই অফিসে নিয়ে জমা করবেন। জমা করার পর পরবর্তী সময় আপনার সেই অ্যাপ্লিকেশনে যে আপনার মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডি দিয়ে আসবেন, সেই নাম্বারে আপনাদের সঙ্গে যোগাযোগ করে তারপরে পরবর্তী সময় আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। সেটা ওয়াক ইন ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, সেটা ওই সময় হবে। তো এখন শুধুমাত্র আপনার আট তারিখের মধ্যে আপনাদের সমস্ত যেই ডকুমেন্টসগুলো সেইগুলো নিয়ে এখানে জমা করবেন এবং এখানে পঁচিশ জনকে নিয়োগ হবে, সেটা কিন্তু ত্রিপুরার মধ্যে আপনাদের চাকরিটা হবে। এই যে অফিস বলতে পারেন ত্রিপুরা যে ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের, ওইখান থেকে আপনাদের ট্যুরিস্টদের সঙ্গে বিভিন্ন জায়গায় যেতে হবে। ওনাদের আপনারা যে ত্রিপুরা যেরকম আপনার নীরমহল নিয়ে যাবেন, তো নীরমহলের ইতিহাস সম্পর্কে ওনাদের বোঝাবেন, নীরমহলটা কীভাবে তৈরি হয়েছিল, কী কারণে সেটা তৈরি হয়েছে, এইসব বিষয়ে আপনারা যারাই পর্যটনার্থী ওনাদেরকে বুঝিয়ে আপনারা আবার নিয়ে আসবেন। এরকম আপনাদের চাকরির সে প্রোফাইলটা থাকবে, মানে এরকম আপনাদের চাকরিটা হবে। সম্পূর্ণ ত্রিপুরাই থাকবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা ঘুরবেন গাড়ি নিয়ে, ওনাদেরকে দেখাবেন, এইসব বিষয় থাকবে। তো স্যালারিটা মোটামুটি ভালো স্যালারি, ইলেভেন মান্থ অর্থাৎ এগারো মাস থাকবে সেই চাকরিটা। পরবর্তী সময় সেটা আরও আপনার কাজের উপর, আপনার যে সার্ভিসটা থাকবে সেই সার্ভিসের উপর ডিপেন্ড করে আপনাকে আগামীতে আবার এক্সটেন্ড করা হবে হবে কি না সেটা নির্ভর করে। তো প্রথমত আপনারা আগে অ্যাপ্লাই করুন, পরবর্তী সময় দেখা যাবে কী হয়। তো এইভাবে আপনারা অ্যাপ্লাই করতে মাধ্যমিক হলে আপনারা পাশ হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা বিষয় হলো অফিসের অ্যাড্রেস আমি বলে দিয়েছি, এটা একটা কন্ট্রাক্ট বেসিকের চাকরি, সেটা কোনো পার্মানেন্ট না। হ্যাঁ, প্রথমেই লেখা আছে। আর অ্যাড্রেসটা যা কিছু বললাম, তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।